পরিবারের সদস্যরা জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদেরকে একটা মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে, তাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া এটা বেশ ভারী একটা ব্যাপার। আন্দোলনের 5ই জুন কোটার যে পরিপত্র বাতিল হয় সেদিন থেকে, সেদিন সন্ধ্যা থেকে 5ই আগস্টের আমাদের ফতেহ গণভবন পর্যন্ত যে আমাদের কাজ, সে কাজে শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন স্টেজে প্রত্যেকটা স্তরে সম্পৃক্ত থাকার কারণে, বিভিন্ন বিষয় কোঅর্ডিনেট করবার কারণে অসংখ্য স্মৃতি আমাদেরকে খুব বেশি পীড়া দেয়, খুব বেশি মর্মাহত করে। সে জায়গায় দাঁড়িয়ে কথা বলার শক্তি সাধারণত অন্তত আমার নাই। 2006 সালে 28 অক্টোবরের গল্প অনেক বক্তারা বলেছেন। একটা মানুষকে লগি বইটা দিয়ে ঘৃণ্যভাবে, মানে পৈশাচিকভাবে হত্যা করার পর তার উপর আবার নাচতে পারার মতো দুঃসাহস যারা দেখিয়েছে, তারাই আবার তাদের কর্মীরা পুলিশে যাওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে, স্যার একটা গুলি করি একটাই মরে, বাকিরা যায় না। কি ঘৃণ্য দৃশ্য তারা দেখাতে পেরেছে। তাদের ব্যাপারে এই যে ঘৃণ্য কাজ তারা দেখিয়েছে, এই জায়গায় আমাদের কথা বলা, এই জায়গায় ঘৃণা দেখানোর লেভেল আমার জানা নাই অন্তত। তারা এত পরিমাণ ঘৃণ্য কাজ করছে, তারা পরিণতিও পেয়েছে। দেখেন, বাংলাদেশের ইতিহাসে এমন কোনো গভর্নমেন্ট নাই যে ক্ষমতা চেঞ্জ হওয়ার পরে সকল এমপি মন্ত্রীকে পালাইতে হয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম নজির আছে কিনা আমার জানা নাই যে সকল মন্ত্রীকে পালাইতে হয়েছে। একমাত্র তাদেরই করতে হয়েছে, কারণ তারা এই কাজটা তাদের প্রাপ্য ছিল। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। আমি এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ করে দেওয়া হয় হলগুলো, যখন তাদের উপর টর্চার চালানো হয়, তখন সারা দেশের যে সকল ছাত্র জনতা নেমে পড়ে আমাদেরকে সে বাঁচানোর জন্য নেমেছিলেন, যারা বুকের রক্ত বিলিয়ে দিয়েছেন, তাদেরকে আমি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে স্যালুট জানাতে এসেছি। আমি মূলত এখানে আমার আসার উদ্দেশ্য ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যত ভাইয়েরা সমন্বয় করেছেন, আন্দোলন করেছেন কিংবা রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, সবার পক্ষ থেকে আমাদের পায়োনিয়ার যারা শহীদ, তার পরিবারকে স্যালুট জানাতে এসেছি। আমি আপনাদেরকে আমাদের হৃদয় থেকে, আমার অন্তর থেকে স্যালুট জানাচ্ছি। একই সাথে আমরা আপনাদের জন্য কী করতে পারি? আসলে এই জীবনের বিনিময় কোনো কিছু দিয়ে দেওয়া সম্ভব না। যে জীবন আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশের স্বাধীন মুক্ত পরিবেশ দিয়েছে, তাদেরকে কোনোভাবে বিনিময় দেওয়া পসিবল না। শুধু একটা সম্ভব, জায়নামাজে দাঁড়িয়ে দোয়া করতে পারি। আমরা ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি আপনাদের শহীদদের জন্য, শহীদ পরিবারের জন্য প্রত্যেকটা নামাজে হৃদয় খুলে, মন খুলে, চোখের অশ্রু ঝরিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আপনাদেরকে, তার পরিবারকে উত্তম জাযা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমি নিশ্চিত জামাতে ইসলামী এরকম অসংখ্য প্রোগ্রাম করলেও শহীদদের যে যথাযথ মর্যাদা সেটা দেওয়া কখনো পসিবল না। এটা আমাদের পসিবল না, রক্তের বিনিময় কখনো প্রোগ্রামের মধ্য দিয়ে হয় না। কিন্তু আল্লাহ তো দিতে পারবেন, আল্লাহ দিতে পারবেন। সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের শহীদদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে উত্তম স্থান করে দেন এবং শহীদ পরিবারকে যত সংকট সম্ভাব্য থাকতে পারে সব কিছুর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তের বিনিময়ে যাতে ভালো পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন দেয়। সম্মানিত ভাইরা, আমাদের এখন পর্যন্ত আমরা হাসপাতালগুলোতে যাই, অসংখ্য ভাইয়ের হাত কাটা গেছে, চোখ নাই, চোখ ফেলে দেওয়া লাগছে। মানে কালকেও একটা ফ্যামিলির সাথে দেখা করতে গেছি, দুইটা চোখ একেবারে ফেলে দিতে হয়েছে। কি বিনিময় এটা বলেন? কোনো বিনিময় নাই। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা সবাই মিলে দোয়া করি রাব্বুল আলামিনের কাছে, এই আহত ভাইদের যাতে আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়ে এসে সুকুন দেন, সান্ত্বনা দেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ভাইদের উত্তম ব্যবস্থা করে দেন। সম্মানিত ভাইরা, আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে যেটা চিন্তা করেছি, আমরা আমাদের কর্মে এবং বিশ্বাসে, আমাদের আচরণে এবং অ্যাপ্রোচে আমাদের শহীদদের রেখে যাওয়া আমানতকে আমরা জিইয়ে রাখবো, আমাদের বিশ্বাসকে পুষে রাখবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ধাপে, প্রত্যেকটা চিন্তা চেতনায় আমাদের আপনাদের আমানতকে আমরা ভার হিসাবে, আমাদের দায়িত্ব হিসাবে আমাদের কাঁধে নিয়ে চলবো ইনশাল্লাহ। আমরা যে কদিন বেঁচে থাকবো আপনাদের আমানত আমরা রক্ষা করবো। আর দোয়া করবেন যাতে আপনাদের সেই আমানতকে আমরা মাথায় নিয়ে বুকে ধারণ করে আগামী পথ চলা চলতে পারি। সবচেয়ে ভালো হতো যদি আমিও সেই শহীদদের সারির একজন হতে পারতাম। নিশ্চয়ই আমি হতভাগা, আল্লাহ আমাকে কবুল করেন নাই, সেই শহীদদের অংশ হতে পারেন নাই। রব্বুল আলামিন আমাকেও শহীদ হিসেবে কবুল করুক যে কোনো এরকম সত্যিকারের আন্দোলনে। আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম মর্যাদা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শহীদের সাথীদের মেধাবী ছাত্র লড়াকু সৈনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আমাদের প্রিয় ভাই ফরহাদকে তার আবেগ আপ্লুত কণ্ঠে বক্তব্য রাখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ১২ দলীয় জোটের সম্মানিত প্রধান মোস্তফা জামাল হায়দার, সাবেক মন্ত্রী। আমি সম্মানিত মেহমানকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সোজা যায় ডাইন দিকে, উপরে উপরে।
আমাদের বাইরে না,
না, এই যে এদিক দিয়ে সোজা যাবেন, নিচে নামবেন না, সোজা গিয়ে ডাইন দিকে।
আমাদের বাইরে না,
না না, হলের ভিতরে, উপরে। হ্যাঁ, আমরা যেদিক দিয়ে উঠে আইছি না, যে সিঁড়ি দিয়া, ওই সিঁড়ি তো আমরা বামের দিকে আইছি, ডাইন দিকেই ওই গলিটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি,
এই হলের বাইরে তো
হ্যাঁ, এটার বাইরে।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
কোথায়?
আজকে এমন একটা সময় আমরা এখানে মিলিত হয়েছি যখন দেশ, জাতি এবং জনগণের জীবনে একটা চরম সংকটাপন্ন অবস্থার সৃষ্টি হয়েছে। এ কথা বলতে আমার কোনো দ্বিধা নাই। জুলাই আগস্টে যখন আমরা রাজপথে ছিলাম, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, তখন মনটা আরো সতেজ ছিল, ঐক্যবদ্ধ ছিলাম, উদ্দীপনাময় ছিলাম। কিন্তু আজ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে হটাবার পরে জাতীয় জীবনের সেই ঐক্য ঠিক তেমনি অক্ষুণ্ণ আছে কি নাই, এই প্রশ্ন নিজের বিবেকের কাছে আমাকে করতে হয়। ভাইয়েরা আমার, এই সম্মেলনের কাছে আমার তাই আবেদন, এখান থেকে আওয়াজ উঠুক, জুলাই আগস্টের ঐক্য, দেশ জাতি এবং জনগণের ঐক্য আমরা ধরে রাখব এবং সকল ষড়যন্ত্র যার কিছু কিছু আলামত আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রশ্নে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার একটা অশুভ পায়তারা লক্ষ্য করছি, একে প্রতিহত করতে হবে, এটাকে ঠেকাতে হবে। Bangladesh Jamaat-e-Islam একটা বড় সংগঠন কেবল নয়, দায়িত্বশীল সংগঠন। আমি তাদের কাছে আশা করব এই প্রশ্নে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। আমরা চাই বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আজ যে আগ্রাসন আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে শুরু হচ্ছে, তাকে প্রতিহত করার জন্য দল মত নির্বিশেষে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টের চেতনায় আর একবার মাঠে নামব। এই কথাটি বলে আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ও প্রধান জাতীয়তাবাদী সমমনা জোট জনাব ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, ওনাকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত।